বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন আছি সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা হাটপাঁচিল গ্রামে। দেখতে পাচ্ছেন আমার পিছনে নদী ভাঙ্গন। 650 কোটি টাকার বাজেট হয়েছে নদীর জন্য। 3 বছরের টেন্ডার, এই বছরই শেষ, অথচ 450 কোটি টাকার উপর উত্তোলন করে নিয়েছে। নদীর কোনো কাজই হচ্ছে না। দেখতে পারতেছেন শুধু ব্লকগুলো তৈরি করা হইতেছে, অথচ নদীতে ভাঙ্গন, পানি বাড়তেছে ভাঙ্গনের কারণে। তারপরেও এখনও কোনো কাজই শুরু হচ্ছে না। জানি না আমাদের এভাবে আর কত ঘর বাড়ি, রাস্তা, প্রতিষ্ঠান, হাজার হাজার হেক্টর জমি সব যমুনা নদীর বিলীন হয়ে যাচ্ছে। আমাদের যমুনা নদীটি ভাঙ্গন হইল কৈজুরি মোনাকাশা ঘাট থেকে এনায়েতপুর হাসপাতাল পর্যন্ত। আমার পানি উন্নয়ন বোর্ডকে বলবো যাতে ঠিকাদারি অনেক দ্রুত কাজ শুরু করে। আমাদের এই বিশেষ করে আমাদের এই নদীর পাড়ের কারণে আমাদের রাস্তাঘাটগুলো সব ভেঙে যাচ্ছে, সবার ঘর বাড়ি হারা হয়ে যাচ্ছে। তাই পানি উন্নয়নকে বোর্ডকে বলবো আপনারা দ্রুত পদক্ষেপ নেন যাতে আমাদের এই যমুনা নদীগুলো ভাঙ্গন রোধ পায়। এখনই কাজ করার সময়, সব যখন ভাঙ্গন আরম্ভ হয়, পানি বেশি থাকে, তখন কিন্তু এই নদীতে যতখানা বস্তা বালানো হয় তখন এলাকার মানুষের কোনো লাভই হয় না। তাই আমি পানি উন্নয়নকে বোর্ডকে বলবো এখন থেকে দ্রুত কাজ শুরু করে দেন, যাতে আমাদের এলাকার মানুষ আর কারো ঘর বাড়ি, রাস্তাঘাট এগুলো যেন না ভাঙে। তাই সরকার বরাবরকে আমরা বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা, পানি উন্নয়ন মন্ত্রী, পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডকে বলবো, তা আপনারা অতি দ্রুত আমাদের এনায়েতপুর বেড়িবাঁধ থেকে শাহজাদপুর উপজেলা কৈজুরী ইউনিয়ন হাটপাঁচিল পর্যন্ত স্থায়ীভাবে বাঁধ দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।